প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে যে প্রেস কনফারেন্সে কি ছিল কি নেই। প্রেস কনফারেন্সের বেশ কিছু সীমাবদ্ধতার কথা আমি বিভিন্ন সময় আলোচনা করি। আমার স্পষ্ট বক্তব্য আছে এর ব্যাপারে যে ওইখানে আমাদের সিনিয়র সাংবাদিকদের মধ্যে দুই একজন সবসময় দেখা যায় আমাদের সাংবাদিকতার একটু জন্য একটু গ্লানিকর ভূমিকা রাখেন, কথা বলেন, যারা যেভাবে কথা বলেন। এবং আমি অনেস্টলিও যদি বলি, ওই কথাবার্তাগুলি মাননীয় প্রধানমন্ত্রীকেও আমি দেখি নাই যে উনি খুশি হচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, বরং উনি বিরক্তি প্রকাশ করছেন, বারবার বলছেন আপনি আসল কথায় আসেন, প্রশ্নে আসেন, প্রশ্নে আসেন, এরকম। সো মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রেস কনফারেন্সের নানান দিক আছে। অনেকে বলে যে সেখানে সব প্রশ্ন করা যায় কিনা। আমি আপনাকে অনেস্টলি বলছি যে যে কোনো বিষয়ে প্রশ্ন করা যায়, এটা আমার চ্যালেঞ্জ। এবং আমি এটা ওপেনলি বলছি যে যদি ধরেন কোনো একটা বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সেখানে প্রশ্ন করা যাবে কিনা, আমাকে যদি বিষয়টা দেওয়া হয় এবং প্রশ্নটা কোন জবাব পাওয়ার জন্য প্রশ্নটা করতে হবে বলা হয়, আমি আমার মতো আর্টিকুলেট করে প্রশ্নটা করতে পারবো। এখন আমি এটা বললাম এই জন্য যে সেখানে সম্ভবত সবাই সব রকম প্রশ্ন করতেও চান না, প্রস্তুতি থাকে না, আগ্রহ থাকে না, সেলফ সেন্সরশিপ থাকে, তাদের কারো কারো হয়তো স্বার্থ থাকে, এখন নানান কিছু থাকে। কিন্তু তারপরও আমি বলি আন্তর্জাতিক ভাবে যদি তুলনাও করেন, দেখেন ভারতের প্রধানমন্ত্রী সাংবাদিকদের সাথে কথাই বলে না।
হুম, হুম।
আর আমাদের দেশে আমরা একজন প্রধানমন্ত্রীকে পাই একেবারে নিশ্চিত যে উনি কোথাও বিদেশে গেলেন, ফিরে এসে অবশ্যই তার কয়েকদিনের মধ্যে একটা প্রেস কনফারেন্স করবেন। তো এটা তো একটা অলমোস্ট নিশ্চিত জায়গা প্রধানমন্ত্রী কথা বলতে চান। আরো যদি আপনি লক্ষ্য করেন যে even if it is about America, ওইখানে সাংবাদিকরা প্রশ্ন করতে পারে, কিন্তু প্রেসিডেন্ট কি সব প্রশ্নের জবাব দেন? দেন তো না। সুতরাং আমি বরং দেখি মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলে উনি প্রশ্নের জবাব দেন, এবং মাঝে মাঝে আমাদের প্রত্যাশার বাইরেও নানান বিষয়ে কথা বলেন।
হুম।
এখন পৃথিবীর কোথাওই কোনো নেতারাই সব কথা অকপটে বলে, এটা কি রাজনীতিতে এটা কি বলা যায়? এই প্রশ্নটাও আমার মানে জবাবের অংশ হিসেবে এই প্রশ্নটা আমি করছি। সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাম্প্রতিক প্রেস কনফারেন্সে আমি যেতে পারি নাই, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুতে বলছি যেটাতে ধারাবাহিকতার কোনো ব্যত্যয় হয়নি। ধন্যবাদ।
নাইম ভাই, আমি একটা শুধু প্রশ্ন করতে পারি যে যদি ছোট করে আপনি উত্তর দেন, যে আপনি অন্যান্য দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তুলনা দিচ্ছিলেন, যেমন ভারতীয় প্রধানমন্ত্রী আসলে প্রেস কনফারেন্সই করেন না, সেই অর্থে সাংবাদিকদের মুখোমুখি হন না, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেস কনফারেন্স করলেও সব প্রশ্নের জবাব দেন না। এইটা কি এরকম হইতে পারে যে আমাদের প্রধানমন্ত্রী আসলে সাংবাদিকদের এমনভাবে স্ক্রিনিং করেন যে তিনি খুব ভালো করে জানেন যে তাকে আসলে কোনো মানে আলটপকা প্রশ্নেরই মুখোমুখি হইতে হবে না। তিনি খুব ভালো করে জানেন যে তাকে কোনো ধরনের বেকায়দায় পড়তেই হবে না, সেইটা এনশিওর করবেন সাংবাদিকেরা। এরকম কি হতে পারে? আপনি অবশ্য বললেন যে আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন, কিন্তু সেইটা কি আসলে আমরা কি আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে সাংবাদিক দ্বারা কখনো চ্যালেঞ্জ হইতে দেখি? চ্যালেঞ্জ হওয়ার মতো বিষয় কি একেবারেই নাই?
এখন আমি
সেটা কি মানে হইতে পারে নাকি একটা রাষ্ট্র চালায়?
না না অবশ্যই আছে। মাননীয় প্রধানমন্ত্রী চ্যালেঞ্জড হয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষোভ প্রকাশ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী রাগ হয়েছেন প্রেস কনফারেন্স, এরকম তো অনেক ঘটনা ঘটেছে। সুতরাং আমি এটা মনে করি না যে তাকে দেওয়া হয়। বাট আমি আবারও বলি, you are right, এটা বিদেশের সরকার প্রধান রাষ্ট্র নায়করাও কিন্তু চুজ এন্ড পিক করে। মনে করেন সবার প্রশ্ন তো নেয়ও না, সবাইকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয় না, তারা সেটেল করে যে আমি ওর প্রশ্ন নিব, ওর প্রশ্ন নিব, ওর প্রশ্ন নিব। তো এটা তো আমরা দেখি, সুতরাং আমরা তো এটা জানি। আমি কিন্তু এটা বলতে চাচ্ছি না যে আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে আরো ডিটেইল এক্সামিন করার মতো প্রশ্ন আমরা করতে পারি কিনা। আমাদের টপিকগুলি দেখেন, আমাদের এখানে ব্যাংক লুটপাট, এগুলো নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে এবং উনি অবশ্যই এর জবাব দিয়েছেন। আপনি যদি দেখেন অন্যান্য দুর্নীতির বিষয় নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়েছে। আমি একটা কথা শুধু বলে রাখি, আপনি আবার এটাও লক্ষ্য করবেন, আমাদের এখানে তুলনামূলকভাবে ইয়াং সাংবাদিকরা মোর জার্নালিস্ট লাইক প্রশ্ন করে, more the person is senior তত বেশি দেখবেন অন্য যে জিনিসগুলি আমরা সবসময় মানে অপছন্দ করি সাংবাদিকতার ভিতর থেকে। সো আমি আবারও মানে রিএসিওর করব যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পৃথিবীর অনেক দেশের, অনেক গণতান্ত্রিক দেশ আমি মিন করছি, অনেক গণতান্ত্রিক দেশের সরকার প্রধানরা যতটা ওপেন থাকেন, open to press and open to মানে কোয়েশ্চেন, তার চেয়ে মানে মানে কম নয়, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
হুম।
গ্যারান্টি কিন্তু এটা নিয়ে আপনি যদি চাইলে 1 to 1 এই এক্সাম্পল নিয়ে কথা বলা যাবে।
ওকে।
ধন্যবাদ।